আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলের সব কয়টি ভিডিও পেতে অবশ্যই। বন্ধুরা, এটি 8 ইঞ্চি একটি বেজ স্পিকার নিয়ে আসলাম, নতুন একটি মডেল, নতুন একটা প্রোডাক্ট, এবং সবসময় এই স্পিকারটি অবশ্যই পাওয়া যাচ্ছে না বা পাওয়া যায় না, তাই কিছু সীমিত সময় আমার কাছে কিছু স্পিকার আমার কাছ থেকে নিতে পারেন এই বেজের জন্য। যারা 8 ইঞ্চি চাচ্ছেন এটা তাদের জন্য আজকে এই ভিডিওটি। বন্ধুরা, এটা হচ্ছে BM 10 ইঞ্চি 8 ইঞ্চি একটি স্পিকার। এটা বেজের জন্য সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই 1 নম্বর একটি স্পিকার। কালকে আমি 2 দিন আগে আমি এই স্পিকারটি ভিডিও দিয়েছিলাম, তাই অনেক কোম্পানি থেকে অনেক রেট রিকোয়েস্ট করে কিছু রেট কমিয়ে আজকে আমি এই ভিডিওটি দিলাম। এটা বিশাল একটি ম্যাগনেট, অনেক ওয়েট, অনেক মোটা একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, 1.5 ইঞ্চি ভয়েস কয়েল। এটা যদি আপনার যারা দ্রুত বেস চান, দুরন্ত বেস, যারা এই ভালো বেস, কোয়ালিটিফুল বেস চান, তাদের জন্য এই স্পিকারটি নিতে পারেন। 8 ইঞ্চি অসাধারণ চমৎকার একটি স্পিকার এটা বেজের জন্য। খুব সুন্দর একটি স্পিকার, সেলাই করানো, এবং পেপারটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মান একটি পেপার এটা, এবং বেস দুরন্ত বেস পাবেন এটার ভিতরে। 1.5 ইঞ্চি কয়েলের স্পিকার এটা। এটা বর্তমানে 2000 টাকা রাখা যাবে একদম, পার পিস 2000 টাকা হলে সারা বাংলাদেশে আমি এই দুরন্ত বেজ স্পিকারটি, খুব চমৎকার বেজ স্পিকারটি আমি পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই 2000 টাকা হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে এই স্পিকারটি আমাকে এখনই অর্ডার করুন। দেখতে পাচ্ছেন হাওয়ার এখানে আপনার ছিদ্র করানো, গরম ভাব অবশ্যই বের হয়ে যাবে, ঠান্ডা করার জন্য আপনি এখানে ছিদ্র ছিদ্র আছে, সব মিলিয়ে খুব ভালো মানের একটি স্পিকার দেখতে পাচ্ছেন, 8 ইঞ্চি স্পিকার। তাই এখনই আমাকে এই স্পিকারটি অর্ডার করুন, 2000 টাকা পিস। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।